হ্যালো স্টুডেন্টস, আমি রম্মানি মিত্র, Acharjor class 9-এর জীবন বিজ্ঞান ক্লাসে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব রক্তের শ্রেণীবিভাগ নিয়ে। তো চলো আর দেরি না করে আজকের ক্লাস শুরু করা যাক। আমরা সবাই কিন্তু রক্তর কথা জানি। আমরা জানি যে আমাদের দেহের একটা অন্যতম প্রধান তরল যোগকলা হলো কি এই রক্ত। কিন্তু একটা মজার বিষয় হলো সবার রক্ত কিন্তু দেখতে একরকম হলেও সবার রক্ত এক হয় না। তো এই যে রক্তের বিভিন্নতা বা শ্রেণীবিভাগ, এটা কেন হয়? অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির জন্য। এই অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি কোথায় থাকে? আরবিসির কোষ পর্দার গায়ে এই অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি থাকে। আমাদের দেহে প্রধানত যে অ্যান্টিজেনগুলো দেখা যায় সেগুলি হলো অ্যান্টিজেন এ, অ্যান্টিজেন বি আর হলো আরএইচ অ্যান্টিজেন। আর যে প্রধান প্রধান অ্যান্টিবডিগুলো দেখতে পাওয়া যায় সেগুলো হলো অ্যান্টি এ বা আলফা অ্যান্টিবডি, অ্যান্টি বি বা বিটা অ্যান্টিবডি, আর হলো আরএইচ এর যে অ্যান্টিজেন থাকে তার প্রতিরোধী অ্যান্টিবডি। এই অ্যান্টিজেন এবং অ্যান্টিবডিগুলো আমাদের শরীরে দেখতে পাওয়া যায়। এই অ্যান্টিজেনের উপরে ভিত্তি করেই বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার 1901 খ্রিস্টাব্দে রক্তকে চার ভাগে ভাগ করেন। কি কি? এ, বি, এবি এবং ও। এই যে পদ্ধতিটা, একে আমরা বলবো কি এবিও পদ্ধতি। কারো রক্তে কেবলমাত্র এ অ্যান্টিজেন থাকতে পারে, আবার কারো রক্তে কেবলমাত্র বি অ্যান্টিজেন থাকতে পারে, কারো বা এ বি দুটো অ্যান্টিজেনই থাকতে পারে। এই রকম ভাবে কিন্তু আমাদের রক্তের ভাগ দেখতে পাওয়া যায়। এবার যাদের blood group এ, তাদের ক্ষেত্রে কোন অ্যান্টিবডি থাকবে? অ্যান্টি বি বা বি অ্যাগ্লুটিনিন তাদের ক্ষেত্রে থাকবে। যাদের blood group বি, তাদের ক্ষেত্রে কোন অ্যান্টিবডি থাকবে? অ্যান্টিবডি এ বা আলফা অ্যাগ্লুটিনিন থাকবে। এবার যাদের blood group এবি, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের অ্যান্টিবডি থাকবে না। আর যাদের blood group ও, তাদের ক্ষেত্রে কিন্তু আলফা এবং বিটা দুটো অ্যান্টিবডি কিন্তু তাদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। এবার আমরা আসবো আরএইচ ফ্যাক্টরে। আরএইচ ফ্যাক্টর কি? এই যে আরবিসির কোষ পর্দায় আরেকটা নতুন ফ্যাক্টর আমরা পাই, যাকে আমরা বলবো কি আরএইচ ফ্যাক্টর। এই আরএইচ ফ্যাক্টর রিসাস নামক বানরের রক্তে সর্বপ্রথম বিজ্ঞানীরা কিন্তু দেখতে পান, তাই জন্য এই ফ্যাক্টরটার নাম হলো গিয়ে আরএইচ ফ্যাক্টর। বিজ্ঞানী ল্যান্স এবং উইনার এনারা কি করেন, এই যে বানরের রক্ত মানে রিসাস বানরের যে রক্ত, সেটা খরগোশের দেহে প্রবেশ করিয়ে এই আরএইচ ফ্যাক্টরের কি করেন, অ্যান্টিবডি তৈরি করেন, মানে অ্যান্টি আরএইচ অ্যান্টিবডি ওনারা তৈরি করেন। এই যে আরএইচ ফ্যাক্টর, তার কিন্তু গুরুত্বতা অনেক। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে প্রায় 85 থেকে 90% মানুষের ক্ষেত্রে কিন্তু এই আরএইচ ফ্যাক্টর থাকে।
তাদেরকে আমরা বলবো RH positive. আর যাদের ক্ষেত্রে থাকে না, 10 থেকে 15% মানুষের ক্ষেত্রে, তাদেরকে আমরা বলবো RH negative. এই RH ফ্যাক্টরের উপরে ভিত্তি করে, মানে RH থাকা বা RH না থাকার উপরে ভিত্তি করে রক্তকে এবার 8টা ভাগে ভাগ করা হলো। কি কি? এ পজিটিভ, এ নেগেটিভ, আবার B positive, B negative, O positive, O negative এবং AB positive, AB negative. এই 8টা ভাগে রক্তকে কিন্তু ভাগ করা হয় RH ফ্যাক্টরের প্রেজেন্সের ওপরে। এবার আমরা তো জানলাম যে রক্তের ভাগগুলো কি কি, তাহলে এই যে রক্তের শ্রেণীবিভাগ, সেই শ্রেণীবিভাগের প্রয়োজনীয়তাটা কি? যে কোনো চিকিৎসায়, মানে যে কোনো ধরনের অপারেশনে বা হিমোফিলিয়া রোগের ক্ষেত্রে, অ্যানিমিয়া রোগের ক্ষেত্রে যখন কাউকে রক্ত দেওয়া হয় তখন কি করতে হয়, রক্ত যে দাতা এবং যে গ্রহীতা দুজনের ক্ষেত্রেই কিন্তু রক্তের গ্রুপ সেম হওয়া প্রয়োজন। আবার কি হয়, যখন অঙ্গ প্রতিস্থাপন করা হয় তখন ক্রস ম্যাচিং করা হয়, যেন দাতা এবং গ্রহীতার রক্তের মিল থাকে। কোনো গ্রহীতার দেহে রক্ত প্রবেশ করানোর আগেও কিন্তু দেখা দরকার তাদের blood group মিলছে কিনা, তা না হলে কিন্তু অ্যাগ্লুটিনেশনের সম্ভাবনা থাকে এবং শেষ পর্যন্ত হিমোলাইসিস হয়। এই অ্যাগ্লুটিনেশন কি? কারোর রক্তের গ্রুপ যদি এ হয় এবং তাকে যদি বি গ্রুপের রক্ত দেওয়া হয় তখন কি হবে? তখন তাদের যে লোহিত রক্তকণিকা থাকে বা আরবিসি থাকে সেটা কি হয়, দলা বেঁধে যায়। একে আমরা বলবো কি অ্যাগ্লুটিনেশন। এবং এই দলা বাঁধার ফলে আরবিসি যেগুলো থাকে তারা কি হয়, বিনষ্ট হয় এবং সেখান থেকে হিমোগ্লোবিন রক্ত রসে বেরিয়ে আসে। একে আমরা বলবো কি হিমোলাইসিস। সুতরাং হিমোলাইসিস, অ্যাগ্লুটিনেশন এগুলো প্রতিরোধ করার জন্য কিন্তু আমাদের কি দরকার, রক্তের গ্রুপ জানা প্রয়োজন। তাহলে আজকের ক্লাস থেকে আমরা জানতে পারলাম রক্তের শ্রেণীবিভাগ সম্পর্কে, রক্তের যে 4টা ভাগ রয়েছে সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা জানলাম। Acharjor পরবর্তী জীবন বিজ্ঞান ক্লাসে আমরা আলোচনা করব রক্ততঞ্চন সম্পর্কে। ততক্ষণ তোমরা Acharjor সঙ্গে থাকো, পড়তে থাকো, জানতে থাকো।